ভাই আপনাদের একটা রিকোয়ারমেন্ট ছিল, যেমন এই প্রোডাক্টের ব্যাপারে বলি ভাই, পিছনটা মেটাল হলে সবচেয়ে ভালো হয় ভাই, মেটাল ভাই সাইজটা যেমন এটার সাইজ, এটার সাইজটা হচ্ছে ছোট, এটা হচ্ছে তেরো ইঞ্চি, এটার সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি।
আচ্ছা, হুম হুম মেটাল, ওকে, আচ্ছা, ওকে,
মানে বুঝতে পারছেন যে কত বড়। এর চাইতেও সুন্দর ক্যাবিনেট আছে ভাই, ভাই এর চাইতেও সুন্দর ক্যাবিনেট আছে, একটু দেখাই আপনাদের।
আরো সুন্দর। ওরে ভাই, এইটা কি?
আরে ভাই এইটাই তো প্রোডাক্ট।
হ্যাঁ, এইটাও রোবট।
এটার ওজন কত জানেন?
কত?
Thirty K G.
Original China.
Original চায়নার টেম্পার্ড গ্লাস, সবগুলো তো ফাইবার দেখছেন, এই যে টেম্পার্ড গ্লাসের লোগো দেওয়া আছে ভাই।
হুম হুম, ওয়াও, চমৎকার।
এবং এই সাইজটা কত জানেন?
কত?
এটা সতেরো ইঞ্চি, সতেরো সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি। ওয়াও, সুন্দর।
ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড,
এইটাও ঘুরে। আরে বাপরে বাপ, চমৎকার জিনিস তো ভাই।
পুরাটা হচ্ছে ভাই এই যে রানী, রাজকন্যা, রাজা, তারপরে হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট, তারপরে হচ্ছে বস, তারপরে হচ্ছে, আর এটা হচ্ছে একদম নতুন প্রোডাক্ট ভাই।
হুম হুম হুম, ওরে রানী, রাজকন্যা, রাজা, ওহ চমৎকার। বস, এইটা কিন্তু এতদিন ভাইরাল ছিল। আরে জয়দা কি করতেছেন?
ভাই ক্যাবিনেট নিয়ে আসছি, ক্যাবিনেট, রোবট ক্যাবিনেট ভাই, নিচে চাকা আছে যে
ওরে এরকম ঘুরে কেন? আয় হায়, এইটা কোনো কেবিনেট?
ভাই, এটা ক্যাবিনেট দেখবেন।
ওরে হ্যাঁ,
এই দেখেন ডোরটা হচ্ছে ম্যাগনেটিক ডোর, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে চলে যায়, প্রত্যেকটা ডোর ভিতরের দিকে চলে যায়, হারাই গেল প্রত্যেকটা ডোর।
হায় হায়, ওরে ভাই, মানে হারায় গেল। চমৎকার জিনিস তো ভাই।
ভাই আপনাদের একটা রিকোয়ারমেন্ট ছিল, যেমন এই প্রোডাক্টের ব্যাপারে বলি ভাই, পিছনটা মেটাল হলে সবচেয়ে ভালো হয় ভাই, মেটাল ভাই সাইজটা যেমন এটার সাইজ, এটার সাইজটা হচ্ছে ছোট, এটা হচ্ছে তেরো ইঞ্চি, এটার সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি।
আচ্ছা, হুম হুম, মেটাল, ওকে, আচ্ছা, ওকে,
মানে বুঝতে পারছেন যে কত বড়। যে এটার চাইতে হচ্ছে আপনাদের যা যা, যেমন এটার ফাইবার ছিল, এখন ফাইবার বাদ দিয়া মেটাল নিয়ে আসছি।
চমৎকার। হুম হুম, মেটাল,
এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে মেটাল, এবং সাইজগুলো হচ্ছে বড়। এর চাইতেও সুন্দর ক্যাবিনেট আছে ভাই, ভাই এর চাইতেও সুন্দর ক্যাবিনেট আছে, একটু দেখাই আপনাদের।
আরো সুন্দর। ওরে ভাই, এইটা কি?
আরে ভাই এইটাই তো প্রোডাক্ট।
হ্যাঁ, এইটাও রোবট।
এটার ওজন কত জানেন?
কত?
Thirty K G.
Original China.
Original চায়নার টেম্পার্ড গ্লাস, সবগুলো তো ফাইবার দেখছেন, এই যে টেম্পার্ড গ্লাসের লোগো দেওয়া আছে ভাই।
হুম হুম, ওয়াও, চমৎকার।
এবং এই সাইজটা কত জানেন?
কত?
এটা সতেরো ইঞ্চি, সতেরো সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি। ওয়াও, সুন্দর।
ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড,
এইটাও ঘুরে। আরে বাপরে বাপ, চমৎকার জিনিস তো ভাই।
পুরাটা হচ্ছে গ্লাসের প্রোডাক্ট। এখন দরজাগুলো খুলি ভাই, এটা কিন্তু গ্লাস, টেম্পার্ড গ্লাস ভাই।
ওয়াও, দেখেন মানে কতটা। হুম হুম হুম, আচ্ছা, ওরে আলমিরার মতো।
দরজাগুলো প্রতিটা ম্যাগনেট সিস্টেম তো, এই দেখেন এই। আরে ভাই আপনার নতুন নতুন আপডেট প্রোডাক্ট সবসময় Shoppers twenty four পেয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না।
ওকে দর্শক, আমাদের সাথে লাইভে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
ওকে, রিয়া মনি আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাবুগঞ্জ থেকে আছেন আমাদের সাথে সাইফুল ইসলাম ভাই। কলিজার ভাইরা যারা দেখছেন লাইভটা শেয়ার করতে থাকেন এবং কমেন্টস করতে থাকেন।
নতুন নতুন আপডেট ক্যাবিনেট পেতে আমাদের পেজে সবসময় লাইক দিয়ে রাখবেন। আমাদের website W W dot Shoppers twenty four easily order করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ। চমৎকার। এরপরে কোন মডেলে যাব?
তো আজ আজকে দেখাবো হচ্ছে সব ধরনের স্মার্ট ক্যাবিনেট।
হুম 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 ওরে রানী, রাজকন্যা, রাজা,
ভাই এই যে রানী, রাজকন্যা, রাজা, তারপরে হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট, তারপরে হচ্ছে বস, তারপরে হচ্ছে, আর এটা হচ্ছে একদম নতুন প্রোডাক্ট ভাই।
ওহ চমৎকার বস, এটা কিন্তু এতদিন ভাইরাল ছিল। রিপন মিয়া আমাদের সাথে আসেন হচ্ছে মালদ্বীপ থেকে। ভাইয়া এই ক্যাবিনেটটা আমি নিতে চাই, নতুন যেটা আসছে, কি কি ফিচার আছে একটু খুলে বলেন।
আচ্ছা, এটা হচ্ছে ফুল হচ্ছে মেটাল বডি, কার্বন স্টিল ডোকো পেইন্টের।
ওকে,
আমি আবারও সামনে নিয়ে আসি। এটা হচ্ছে পুরোটা হচ্ছে গ্লাস। তারপর আরেকটা এটার ভিতরে একটা জিনিস আছে আপনাদের দেখাই দিই।
হুম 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 ওকে,
যেমন হচ্ছে এই সেলফটা আমার এখানে ওভেনটা ধরতেছে না, এই সেলফটা কিন্তু আপনার খোলা যায়, মানে হচ্ছে ছোট বড় করা যায়।
হুম হুম ও
প্রত্যেকটা গার্ড দেওয়া আছে, আপনি ছোট বড়, যদি আপনার ওভেনের জন্য বড় জায়গা লাগে আপনি প্রত্যেকটা পার্ট হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন।
হুম হুম মেটাল, চমৎকার।
সম্পূর্ণ মেটাল কার্বন স্টিলের, এবং পুরোটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের, ব্যাক সাইডটা হচ্ছে ফুল মেটাল, এবং এটা হচ্ছে সতেরো ইঞ্চি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে বড় প্রোডাক্ট।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আগে এগুলা দিয়ে শুরু করি ভাই, এটা প্রাইসটা থাক, আমি এগুলা দিয়ে শুরু করি।
ওকে, হুম ওকে, এই ফাঁকে আপনারা একটু আইডিয়া করেন এইটার দাম কত হতে পারে।
যেমন রাজা রানী, এগুলা হচ্ছে কত হতে পারে?
ওকে, আপনারা আইডিয়া করতে থাকেন, আমরা এদিকে বাকিগুলো দেখাইতে থাকি। এই হলো রানী, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে রাজা রানী রাজকন্যা। এই যে রানী রাজা রাজকন্যা।
রাজকন্যা।
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকার ভিতরে হলে সুপারফাস্ট ডেলিভারি। আমরা কিন্তু প্রোডাক্ট বাসায় নিয়ে, ঢাকার ভিতর হলে, ঢাকা মেট্রোর ভিতর হলে প্রোডাক্ট বাসায় নিয়ে ফিটিং করে কুরিয়ারকে টাকা দিয়ে দিই। মানে হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, রিপন মিয়া উনি কমেন্ট করছেন এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হবে যেহেতু নতুন আসছে তিরিশ হাজার টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন ছত্রিশ হাজার টাকা হতে পারে। আপনারা কমেন্টস করতে থাকেন, এই ফাঁকে আমরা এগুলো একটু দেখাই।
হ্যাঁ আচ্ছা, আমি এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম গ্লাসের।
এগুলো সব
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, চাইনিজ তালা পক্ষ থেকে কোনো কিছুই ভিতরে যাবে না।
হুম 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 ওকে, চমৎকার।
তো এই প্রোডাক্টটা ঢাকার ভিতর হলে, আগেও বলিনি, ঢাকার ভিতর হলে শুধু নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট আপনার বাসায় গিয়ে ফিটিং করে টাকা নিয়ে আসবে।
ওকে,
আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু অ্যাডভান্স করতে হয় না।
আচ্ছা,
এরপর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমরা ফিটিং ভিডিও দিয়ে দিই, ফিটিং আপনাদের নিজেদের করে নিতে হবে, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো। এই যেটা গোল্ডেন কালার যেটা নিতে চাচ্ছেন, এটার ওয়েট হচ্ছে পঁচিশ কেজি।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটার উপরে আমি উইঠাও কিন্তু এর আগে ভিডিওতে বৈশা দেখাইছি।
হুম ওকে,
এটার দাম পড়বে চোদ্দ হাজার তিনশো। এরপর যদি কেউ রাজকন্যা নিতে চান, ডেলিভারি সহ, কিন্তু ডেলিভারিটা ফ্রি।
হুম
যারা রাজকন্যা নিতে চান দাম পড়বে চোদ্দ হাজার টাকা। এটা চোদ্দ হাজার টাকা ডিশ র্যাক সহ, নিচে ছিদ্র ছিদ্র করা আছে, খাবার টাবার রাখতে পারবেন।
অনলি চোদ্দ হাজার টাকায় ডিশ র্যাক সহ কিন্তু পাবেন। ওকে, মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, রা এই হলো রাজা।
এরপর হচ্ছে রাজা।
ওকে,
রাজার হচ্ছে এখানে রানীর ক্ষেত্রে হচ্ছে এটা গ্লাস, রাজার ক্ষেত্রে হচ্ছে ফাইবার।
হুম ফাইবার।
তো যদি এটাকেও নিতে চান এটার দাম পড়বে চোদ্দ হাজার তিনশো টাকা, একই ফিচার।
ওকে, চমৎকার।
তারপর হচ্ছে যদি হচ্ছে যে সেই আগের ক্যাবিনেট, আমি সেই ক্যাবিনেটটা নিয়ে আসি, এটা এখন অ্যাভেলেবেল আছে বত্রিশ ইঞ্চি।
হুম
এটা বাজারে কিন্তু সাতাইশ ইঞ্চি আঠাইশ ইঞ্চি পাওয়া যায়, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি ক্যাবিনেট।
ওকে ওকে ওকে
আচ্ছা, এটা যারা নিতে চান এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
এই যে ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়।
হুম হুম চমৎকার, হারায় গেল।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তেরো ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি।
ওকে,
এটা যারা নিতে চান এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, চমৎকার।
এরপরে যদি সাইজটা একটু বড় নিতে চান, মানে হচ্ছে যে আপনার যদি একটু সাইজ আমি এখান থেকে দেখাই, যদি ডায়মন্ড ক্যাবিনেট কেউ নিতে চান, এই যে এই হচ্ছে ডায়মন্ড শেপের ক্যাবিনেট।
হুম ওকে, এই হলো ডায়মন্ড শেপ। এই দেখেন একেবারে ডায়মন্ডের মতো করে কিন্তু দেখেন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেটিক ডোর, ফুল ম্যাগনেটিক ডোর, এবং ব্যাক সাইডটা
ও ম্যাগনেটিক, চমৎকার। ওকে, হ্যাঁ, হাসিব ভাই বলতেছেন আপনার ক্যাবিনেটের দাম হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা হচ্ছে ফুল মেটাল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাইডটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, হাইট হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি।
হুম
আচ্ছা, এটা যারা নিতে চান এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চমৎকার। এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট প্যাকেটে থাকবে, ফিটিং নিজেদের করে নিতে হবে, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো।
ওকে, এই সেই ভাইরাল মডেল।
এরপর আসি সেই ক্যাবিনেট।
আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব এটার প্রাইস আইডিয়া করার জন্য।
এটা এটার ফিচারটা আবার বলে দেই।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ metal body, carbon steel, ডোকো পেইন্টের। হ্যাঁ, নিচে হচ্ছে চাকা আছে, এগুলো হচ্ছে টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাসে এই যে লোগো দেওয়া আছে, এবং এটা কিন্তু প্রত্যেকটা সেলফ আপ ডাউন করা যায়। হ্যাঁ, প্রত্যেকটা সেলফ আপনারা চাইলে হচ্ছে প্রত্যেকটা ডোরে কিন্তু ম্যাগনেটিক সিস্টেম।
হুম হুম হুম
দেখেন এইখানে হচ্ছে দুইটা ডোরেই হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম। দেখেন উপরে ওভেন রাখতে পারবেন, কিন্তু আপ ডাউন করা যায়।
ওকে,
আপনার যদি সেলফ একটু বড় ছোট করতে হয় সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা সেলফ আপনি বড় ছোট করতে পারবেন। তো এটার সাথে কিন্তু এরকম ইনস্ট্রুমেন্ট সবকিছু দেওয়া থাকে, ক্যাটালগ দেওয়া থাকে, ফিটিং করা খুবই ইজি।
চমৎকার। আচ্ছা, রিয়াজুল ইসলাম ভাই বলতেছেন এইটার দাম হবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো
শামসুল আরিফিন ভাই বলতেছেন ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। নবীন ইসলাম বলতেছেন এটার দাম হবে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা কমেন্টস করতে থাকেন, এই ফাঁকে আমি জানবো আপনার কাছে যে এরা এটা যারা অর্ডার করবে কিভাবে করবে, যারা আসবে কিভাবে আসবে।
আমাদের সব হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে বাইশ।
হুম হুম হুম
আর যদি কেউ আসতে না পারেন, আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, শুধু নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। ঢাকার ভিতর হলে সুপার ফাস্ট ডেলিভারি, যেদিনই অর্ডার দিবেন সেদিনকে আপনার বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে। আর ঢাকার বাইরে হলে আমরা প্যাকেট পাঠিয়ে দেবো, ফিটিংটা আপনাদের নিজেদের করে নিতে হবে, সেক্ষেত্রে ক্যাটালগ দেওয়া থাকবে, ফিটিং ভিডিও দেওয়া থাকবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি, লাইফে কোনোদিন জং আসবে না।
আচ্ছা, তো এখন আমরা প্রাইজিং এ চলেই আসি।
এটা হ্যাঁ, এটার দাম পড়বে ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, নতুন মডেল, গ্লাসের মডেল, বাংলাদেশে কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম আসছে এই টাইপের প্রোডাক্ট, বত্রিশ হাজার।
মাত্র নতুন মডেল, গ্লাসের মডেল, বড় সাইজ, মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট কিন্তু বত্রিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা।
আল্লাহ হাফেজ।